আজ বুধবার পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, মাঘ মাসের আজকে এক তারিখ, চোদ্দশো একত্রিশ, চোদ্দই রজব চোদ্দশো ছিচল্লিশ। আজকে সংবাদপত্রের শিরোনাম হয়েছে, অনেকগুলো শিরোনাম হয়েছে, তার মধ্যে হচ্ছে সবচেয়ে লাল কালারে যেটি সবচেয়ে আলোড়ন বা সবচেয়ে যেটি প্রাধান্য দিয়েছে দেশ রূপান্তর পত্রিকা, নির্বাচনী ছকে রাজনৈতিক দলগুলো। আসলে নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর কি পজিশন রয়েছে সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। আর এইদিকে দেরি কেন, আগস্টের মধ্যেই নির্বাচন হতে পারে এমন কথা বলেছেন মির্জা ফখরুল। আর এইদিকে মন্ত্রিত্ব ছাড়লেন টিউলিপ, এমন কথাই বলা হয়েছে। কেউ
ওষুধ কি ছিল ভাই?
হ্যাঁ
ওষুধ কি ছিল আমাকে বাচ্চা মা?
কইতরি না তো, আব্বাই কইতে আর নামাজ পড়ে আইতাছে। বিদেশে অডিটে অডিটরের বিলাসী ভ্রমণ, এমন একটি খবর চোখে পড়ার মতো। দেশের টাকাকে অপচয় করে এইসব লোকদেরকে ধরে চরম থেকে চরমতর শাস্তি দেওয়া দরকার, যারা দেশের টাকা অযথাই নষ্ট করে। এবং এই বিষয়টি যারা পড়বেন, পড়লে আসলে অনেক কিছু বুঝতে পারবেন কি পরিমাণ দুর্নীতি করে এই দুর্নীতিবাজ অডিটররা। তাদেরকে একেবারে মানে ইতিহাস হয় এমন একটা শাস্তি তাদের দেওয়া দরকার। নির্বাচনে কারিগরি সহায়তা দিতে চায় জাতিসংঘ, এমন একটি খবর বেরিয়েছে। বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট ফের চালু হচ্ছে, চার সংস্কার কমিশন পূর্ণাঙ্গ সুপারিশ জমা দেবে আজ, এমন একটি খবর প্রকাশ পেয়েছে। আর এদিকে রূপায়ণ যে ডেভেলপার কোম্পানি, তাদের একটি বিজ্ঞাপন প্রকাশ পেয়েছে প্রথম পেজে। আর এদিকে মামলার জট থেকে মুক্ত বাবর, এমন একটি কথা বলা হয়েছে, ছোট করে শিরোনাম হয়েছে। আর এদিকে চিকিৎসক সহ একশো চৌচল্লিশ জন চিহ্নিত করা হয়েছে। জুলাই অভ্যুত্থানের ঘটনাটি এখানে প্রাধান্য পেয়েছে।
এখন ওয়েব টিস্যু না কি জানে কয় বাচ্চারা পরিষ্কার করে আছে না?
হ্যাঁ হ্যাঁ বাজেট আছে।
বড় না প্যাকেট ট্যাকেট
ছোট্ট বলতে এই যে এটাই আছে,
প্যাকেটের কিছু নেই?
আপনাকে দিয়েছি এটা একশো টাকা, ছোটটা।
কত দিই? প্যাকেট দরকার ছিল,
হুম,
প্যাকেট একটু বেশি থাকে
এগুলা তো বেশি থাকে, তাহলে বড়টা লয়ে যাও, একবারে দাম কমাই রাখুন না।
না। এটাই দেন, এটাই দেন।
হুম,
মেয়াদ আছে না?
হ্যাঁ মেয়াদ আছে।
এটা এটা ছাড়া অন্যটা নাই, মানে থাই ছাড়া এবনি এবনি বা অন্য কিছু
থাই না না না, থাই আছে, থাইটা চলে বেশি লেগে রাখছি আর কি থাইটা।
মন্ত্রিত্ব ছাড়লেন টিউলিপ সিদ্দিকী, অর্থাৎ বা প্রয়াত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একেবারে বোনের মেয়ে, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, তার মন্ত্রিত্ব পদ চলে গিয়েছে, সেই কথাটি এখানে শিরোনাম করা হয়েছে। আর দয়া করে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ সাবস্ক্রাইব করে দিলে আমরা খুব অনুপ্রাণিত হই নতুন করে আরো বেশি বেশি করে আপনাদের জন্য চ্যানেলে খবরের বিষয়গুলো তুলে ধরার জন্য। আর এদিকে জুন সর্বদলীয় বৈঠকের কথা বলেছেন, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক হবে এবং সেখানে নানান বিষয় জুলাইকে কিভাবে ঘোষণাপত্র করা যায় সেই বিষয়গুলো এখানে ফুটে উঠবে। আর চিকিৎসক সহ একশো চৌচল্লিশ জন চিহ্নিত, এটা হচ্ছে জুলাইয়ের সময় যে শিক্ষকরা, যে চিকিৎসকরা।
ইন্ডিয়ান নবাদনের কথা।
ঠিক লাগবে না?
ঠিক আছে।
ভালোই আছেন?
দেন, ভালো আছেন?
হ্যাঁ, কি লাগবো? তাই না? আর কিছু লাগবে?
এটা কি কাজ করে? এটা এটা
এটা একটু সহযোগিতা করে আর কি। না, এটা বেসিক না, না হইলে সমস্যা নেই।
তাহলে এই ভালোটা দিয়ে এফেক্ট করে।
না, সাইড এফেক্ট নাই, ক্ষতি নাই, ভালোটা দিলাম।
এটা কোনো সাইড এফেক্ট করে?
না, এটা তেমন কোনো সাইড এফেক্ট নেই।
করে
দশটা লাগে দশটা, দশটা লাগে দশটা ভালো লাগবে, নাহলে আবার
ইয়ে দিয়ে
আর কি লাগবে?
সেন্সার দিয়ে দিন,
কয়টা দিতাম?
দুইটা দিয়ে দিন।
না, আর হইতো না। হায় হায়, লস হয়ে যাবো গা।
আর দেন না দেন
ব্যাংকের দাম বাড়াই লাইছে, পঁচিশ টাকা করে লাইছে, পনেরো টাকা ছিল এটা।
দেন
আর হইতো না, আর হইতো না, একের তেলে আমার একটা ইয়ে হয়ে যাবো।
পঞ্চাশটা বেশি হইলো
না না, পঞ্চাশ টাকা বেশি হলে কেমনে?
পঞ্চাশটা নিতে।
আগে হেটা দিছিলাম তো অন্যটা, অনেক তো ডাবল একটু বেশি পাওয়ার একটা দিছি, ওই যে ইয়ারা নীলটা, সবুজটা, সবুজটা। চার সংস্কার কমিশন পূর্ণাঙ্গ সুপারিশ জমা দেবে আজ। এখানে চিকিৎসক সহ একশো চৌচল্লিশ জন চিহ্নিত করা হয়েছে, যারা হচ্ছে জুলাই বিপ্লবের সময় ছাত্রদেরকে যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, ছাত্র ছাত্রদেরকে যারা চিকিৎসা নিতে গেছে তাদেরকে মারধর করেছে, এরকম ঘটনাই ঘটেছে। এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ঘটনা। এই ঘটনায় তারা আসলে যেখানে চিকিৎসা দেওয়ার কথা ছাত্রদেরকে, তারা চিকিৎসা না দিয়ে উল্টো তাদেরকে মারধর করেছে এবং এই কারণে তাদের বিষয়ে মামলা হয়েছে এবং তাদের মধ্যে একশো চৌচল্লিশ জনকে চিহ্নিত করা গেছে। আসলে তারা কারা ছিল, বিভিন্ন ভিডিও ফুটেজ এবং নানান তথ্য উপাত্ত বিশ্লেষণ করে তাদেরকে একশো চৌচল্লিশ জনকে আইডেন্টিফাই করা গেছে। তারা আসলে অন্যায় করেছিল, অত্যাচার করেছিল এইসব ছাত্র ছাত্রীদেরকে যারা জুলাই বিপ্লব করেছিল। সেই বিপ্লবকে থামানোর জন্য, দমানোর জন্য আওয়ামী লীগ সমর্থিত চিকিৎসকরা এই কাজগুলো করেছে এবং এই জন্যই আসলে একশো চৌচল্লিশ জনকে চিহ্নিত করা হয়েছে।
মনে কি কইতাছে নির্বাচনী
তো এই হচ্ছে ঘটনা। এইদিকে হচ্ছে আমাদের বিল্লাল ভাই, এই তিনি আমাদের বিল্লাল ভাই সংবাদ পাঠ করবেন।
রাজনৈতিক কথা মতো ভাল লাগে না, খালি ঘুরবেন কথা খালি খালি খালি
তা মন্ত্রিত্ব ছাড়লেন টিউলিপ।
আমেরিকার আগুনের কথা লেখছে কিছু না, পেপার আয় না,
না, এইগুলি এত কিছু দেয় না আর কি, সারা
না এগিয়ে দিত না।
পেপার আগে দেওয়ার কথা
দুনিয়ার খবর তো, সারা দুনিয়ার খবর তো এটা মানে বাসি হয়ে গেছে, পড়তে পড়তে এটা বাসি হয়ে গেছে, এটার কত দিব।
করছে তো, এটা সত্য নাকি?
হ্যাঁ, পড়ছে সত্য, এটা প্রতি বছরে পড়ে, কিন্তু এবার বেশি পড়ছে।
দাবানলটা বেশি,
দাবানলটা প্রতি বছর লাগে, এমন কোনো বছর নাই যে বছর ছোটখাটো দাবানল লাগে নাই।
এখন তো আগ্নেয়গিরি আছে,
না, আগ্নেয়গিরি লাগে না, হেন হইছে ওই মৌসুমে বন শুকনা থাকে, বন আছে না, পাতা টাতা কিচ্ছু থাকে না, এগুলো বসন্তের সময় আবার পাতা গজায়।
তাহলে
হ্যাঁ, আবার পানি নেই, এর লেগে আগুন নিভাইতে কষ্ট হয়েছে, পানি নেই কেন, সব বরফ হয়ে গেছে।
হ্যাঁ
যে এই ক্যানেল গুলি আছে, এই এই যা আবি যাবি আছে, এগুলি সব ঠান্ডায় বরফ হয়ে গেছে, এই জন্য পানি পায় না এরা ঠিক মতো।
ওই বাড়ি ঘর তো ফিরা যায় এটার লগে,
বাড়ি ঘর তো বুঝছে, এই জন্যই তো পানি না পাওয়ার কারণে এই সমস্যাটা আরো বেশি হয়েছে।
বাড়ি ঘর গেলে তো পড়ছে অতি।
হ্যাঁ হ্যাঁ, হেন তো কাঠের বাড়ি ঘর বেশিরভাগ, বুঝছেন, বেশিরভাগ ওই কাঠের বাড়ি ঘর, দোতলা বাড়ি গুলি আছে না, সবগুলি কাঠের।
একেবারে পঁচানব্বই পার্সেন্ট কাঠ ব্যবহার করে এরা।
মানুষ তো আর মরে না মনে হয়,
মানুষ খুব একটা মরে নেই, সব ক্ষয়ক্ষতি হয়েছে।
সতর্ক হয়ে গেছে আগে।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে। আশ্রয় কেন্দ্রে গেছে হ্যাঁ। আর যেখানে আগুন লাগুক না কেন, এটা আসলে মানুষের জন্য কখনোই সুখকর না, মঙ্গলকর না। সেটা যদি আমার শত্রু হয়, আপনার শত্রু হয়, তার বাড়িতে যেন আগুন না লাগে। কিন্তু আমি একটি বিষয় বুঝলাম না, অনেক মানুষই খুশি হচ্ছে আমেরিকাতে আগুন লেগেছে, এই জন্য অনেক আমাদের মুসলমানদের মধ্যে অনেক খুশি হয়েছে তারা, অনেক মানুষ খুশি হয়েছে। আসলে এটা কোনো সলিউশন না, এটা কোনো সমাধান না, এটা একটা হাস্যকর ঘটনা। আসলে যেখানে আগুন লাগুক না কেন সেটা আসলে মঙ্গলকর না। এখন ফিলিস্তিনিকে আমেরিকা সাহায্য করে, ইসরায়েলকে সাহায্য করে ফিলিস্তিনিদের আগুন লাগানোর জন্য, সেই জন্য যে আমেরিকাকে বদদোয়া দিবেন আপনারা, বদদোয়া দিয়ে সব উড়াই এই সেই করে ফেলবেন, এমনটা কিন্তু না।
কি কয়?
আসলে দোয়া দিয়ে কাউকে কিছু করা যায় না। দোয়া দিয়ে যদি কাউকে কিছু করা যাইতো তাহলে আমাদের দেলোয়ার হোসেন সাঈদী যেই যেই অনিয়ম করেছে শেখ হাসিনা, তার জন্য শেখ হাসিনা আসলে পুড়ে ছাই ভস্ম হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা হয়নি।
নো নাই, এটাই বিশেষ করি নাই।
আসলে এরকমটা হয় না। প্রকৃতি যেভাবে চলে সেভাবেই তাকে চলতে দিতে হবে। কোথায় কি হবে না হবে এগুলো আসলে প্রকৃতির ব্যাপার।
প্রকৃতির ব্যাপার।
হ্যাঁ, এগুলা আমরা আমাদের হাত নেই কারো। তবে কেউ কেউ আগুন লাগিয়ে দেয়, এটাও হয়, এরকম ঘটনা ঘটেছে, কৃত্রিমভাবে কেউ আগুন লাগিয়ে দেয় এবং আগুন লেগে যায়।
মান নাই।
এইদিকে একটা খবর এসেছে, খালেদা জিয়া আপিলের রায় আজ, দলীয় প্রতীকে হচ্ছে না আগামী স্থানীয় সরকার নির্বাচন। এ কথাটা বুঝেছেন কিনা জানি না। স্থানীয় সরকার বলতে যে মেম্বার চেয়ারম্যানের যে নির্বাচন রয়েছে, এই নির্বাচনটা কিন্তু দলীয় প্রতীকে আর হচ্ছে না, এমনটাই খবর প্রকাশ পেয়েছে। তো এই হচ্ছে অনেকগুলো খবর। পরিত্যক্ত বিমানবন্দর চালুর তোড়জোড় শুরু করেছে। এটা কোথায়? এটা হচ্ছে বগুড়ার বিমানবন্দরকে চালু করার তোড়জোড় শুরু হয়েছে। বিমানবন্দরগুলোকে আসলে আমাদের দেশের ভিতরে যে বিমানবন্দরগুলো রয়েছে, আন্তনগর বিমানবন্দর, সেইগুলোকে চালু করার চেষ্টা করা হচ্ছে। কারণ এটা আসলে একটি লাভের একটা প্রকল্প, কারণ লাভ হচ্ছে আর মানুষজনও ঠিকমতো দূর দূরান্তে যেতে পারছে। এই হচ্ছে ঘটনা।
আরে কথাবার্তা ঘুরো।
চাকরির চাকরি করে বেতন চৌত্রিশ লাখ, সম্পদ কয়েক কোটি টাকার। নকশা জালিয়াতির আরো একটি অনুসন্ধান শুরু।
কি জানি লইছে, নিব না কি না নিব দেখ।
আসে নাই, আসলে
ও ডাক্তার, ও নাও তো গেছে।
দুদকের মামলায় এস কে সুর কারাগারে, এমন একটি কথা বা শিরোনাম পিছনের পৃষ্ঠায় হয়েছে। এদিকে গণভবনে কে বসবে দিল্লি আর সে সিদ্ধান্ত দিতে পারবে না, এমন কথাই বলেছেন সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, তরুণ প্রজন্মকে মাইনাস করার চিন্তা করলে সেটা মেনে নেওয়া হবে না। তরুণদের বাদ দিয়ে যদি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করা হয় তাও মেনে নেবে না। যে কলম ফেসিবাদের পক্ষে থাকবে সেই কলম আমরা তুলে নেব। ফেসিবাদের পক্ষে যে মিডিয়া কাজ করবে তাদের বিরুদ্ধে তরুণরা থাকবে। যেসব মগজ ফেসিবাদের পক্ষে কাজ করবে তরুণ প্রজন্ম তাদের চিন্তার বিরুদ্ধে শক্ত অবস্থানে থাকবে। পরে যারাই ক্ষমতায় আসবে তারা তরুণ প্রজন্মের ভাষা বুঝতে ব্যর্থ হলে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে তাদেরও তাই হবে। গতকাল মঙ্গলবার সকালে নারায়ণগঞ্জের চাষাড়ায় কেন্দ্রীয় শহীদ মিনারে এক পথসভায় তিনি এসব কথা বলেন। দারুণ কথা বলেছেন, খুবই ভালো কথা বলেছেন।
আর এদিকে সিলেটের শীতার্তদের জন্য রূপায়ণ গ্রুপের উপহারের কম্বল গতকাল জেলা প্রশাসকের হাতে তুলে দেওয়া হয়, এরকমই কি কথা বলা হয়েছে। কি পরিমাণ কম্বল দিয়েছে বোঝা যাচ্ছে না, ভিতরে গেলে হয়তো বোঝা যাবে। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের খবর দিলেন হাসিনা পুত্র জয়, অর্থাৎ স্ত্রী ক্রিস্টিনার সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক ছেদ হয়েছে হাসিনা পুত্র জয়ের, এমন একটি খবর বেরিয়েছে পত্রিকাতে। এবং আসলে আমরা জানি ক্রিস্টিনার সঙ্গে বিবাহ বিচ্ছেদ তার আরো আগেই হয়েছিল, সেটা আবার হয়তো এটার সদ্য সমাপ্ত হয়েছে, এমন কথাই বলা হয়েছে। বেক্সিমকোর বন্ধ ষোলো কারখানা খোলার দাবিতে মানববন্ধন করেছে গাজীপুরের গাজীপুরের মহানগরীর সারাবো এলাকার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ষোলো কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন শ্রমিকরা। গতকাল মঙ্গলবার সকাল নয়টা থেকে চন্দ্রা নবীনগর সড়কের পার্শ্ববর্তী চক্রবর্তী এলাকায় কয়েক কিলোমিটার এলাকা জুড়ে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেন চাকরি হারানো শ্রমিকরা। গত পনেরোই ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে বেক্সিমকোর শিল্প প্রতিষ্ঠানগুলো শ্রম এবং ব্যবসায় পরিচিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির সভার সিদ্ধান্তের পর ষোলো কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। এক লাখ ষাট হাজার বছর পর দেখা যায় যে ধূমকেতু, এমন একটি কথা বেরিয়েছে। ঋণের টাকা ওড়ে ঢাকায়, এমন একটি খবর বেরিয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা, কোটি মানুষের বাসে শহরে। প্রবাদ আছে, ঢাকা শহরে টাকা উড়ে। টাকা ধরার জন্য সারা দেশের মানুষ ঢাকা শহরে এসে ভিড় করেন। একথা সবার জানা সত্য না হলেও কারো কারো ক্ষেত্রে সত্য বটে। বাস্তবে সবচেয়ে বেশি টাকার খেলা এই শহরে হয়ে থাকে অর্থনৈতিক ও প্রশাসনিক ও রাজনৈতিক কারণে। ঢাকা ছাড়াও টাকা চালাচালির বড় আরেকটি কেন্দ্র হচ্ছে চট্টগ্রাম, যা দেশের সবচেয়ে বড় বাণিজ্য কেন্দ্র। ব্যাংকের বিনিয়োগ আমানতের বড় অংশই ঢাকা চট্টগ্রাম কেন্দ্রিক। এই দুই বিভাগের দখলেই ব্যাংকগুলোর পঁচাশি শতাংশেরও বেশি ঋণ বা বিনিয়োগ। দেশের বাকি অংশের ব্যাংকগুলোর বিনিয়োগ পনেরো শতাংশেরও কম। শুধু ঋণের ক্ষেত্রেই নয়, আমানতের ষাট শতাংশেরও বেশি ঢাকার মানুষের। তারপরে চট্টগ্রাম মানুষের অর্থনীতি সিংহভাগ এই দুই অঞ্চলকে কেন্দ্র করে পরিচালিত হওয়ায় পিছিয়ে থাকছে দেশের অন্যান্য অঞ্চল। ফলে তৈরি হচ্ছে উন্নয়ন বৈষম্য। সারা দেশের বিভাগ, জেলা ও থানা পর্যায়ে ব্যাংকগুলোর আমানত এবং বিনিয়োগ বা ঋণ বিতরণের পরিসংখ্যান প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের শেষে ব্যাংক খাতে মোট আমানত দাঁড়িয়েছে আঠারো লাখ পঁচিশ হাজার তিনশো আটত্রিশ কোটি টাকা। জুনের শেষে আমানতের মোট স্থিতি ছিল আঠারো লাখ আটত্রিশ হাজার আটশো সাঁইত্রিশ কোটি টাকা। এই হিসেবে তিন মাসে ব্যাংক খাতে আমানত কমেছে তেরো হাজার চারশো নিরানব্বই কোটি টাকা বা দশমিক তিয়াত্তর শতাংশ। শহরে কমেছে দশমিক চুয়াত্তর শতাংশ, গ্রামে কমেছে দশমিক সাত শতাংশ। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।